আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকেতে আমরা যখন পোস্ট করি তখন আমাদের সামনে এইরকম একটা অপশন চলে আসে পোস্টের পাশে। সো এখান থেকে boost post লেখা রয়েছে। সো এভরিওয়ান, boost post মানে কি? আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে ফেসবুক পোস্ট ভাইরাল করতে হয়। ওই ভিডিওতে অনেকে জানতে চাইছিলেন যে এই যে বুস্ট পোস্টটা কি। এর পাশাপাশি রয়েছে আরেকটা প্রমোট। এই যে প্রমোট এবং হচ্ছে boost post, এইগুলোর কাজ কি এবং এগুলো দ্বারা কি কি হতে পারে এবং এটা কেন আসে আমাদের আইডিতে, সকল বিস্তারিত জানতে পারবেন। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট গাইস, আমি এখান থেকে আমার ফেসবুক অফিসিয়াল পেজটি বা আমার আইডিটি ওপেন করে নিয়েছি। আর এখান থেকে আমরা যদি আমার প্রোফাইল আসার পর নিচ দিকে স্ক্রল ডাউন করি তাহলে এখান থেকে দেখতে পারবো আমরা যখনই পোস্ট করি এখান থেকে দেখতে পাই boost post. এই যে বুস্ট পোস্টটি রয়েছে এটা কেন আমাদের আইডিতে আসে বা আমাদের পেজতে আসে? আমরা যখন যে কোনো পোস্টই করি না কেন তখনই আমাদের আইডিতে শো করবে। আগে বলে নিই, এটা কখনোই আপনার পেজ বা আইডি থেকে যাওয়া রিমুভ করার কোনো পসিবিলিটি নেই। মানে এটা ফেসবুক দিয়েছে, ফেসবুক এটা দিয়েছে কারণ আপনি যে নতুন একটা ধরেন পেজ ক্রিয়েট করলেন, ওই পেজেতে কোনো ফ্যান ফলোয়ার নেই বা কোনো প্রকার ভিউজ আসছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, তখন কী হবে, এই যে পোস্টটি রয়েছে এখান থেকে boost post লেখা রয়েছে, ক্লিক দিলে কিন্তু আপনি ফেসবুকের কাছে টাকা পে করে বা ডলার পে করে আপনি এখান থেকে পোস্টগুলো প্রমোট করতে পারেন। আর এই যে পোস্টগুলো প্রমোট যখন করবেন, এই যে পোস্টটি দিয়ে প্রমোট করলেন আপনি বা boost করলেন, এই যে boost আর হচ্ছে প্রমোট দুইটাই কিন্তু সেম। এখান থেকে আপনি জাস্ট এই দুইটিভাবে কিন্তু আপনি প্রমোট করানো যায়। একটা হচ্ছে বা boost করানো যায়, একটা হচ্ছে আপনি পোস্ট boost করতে পারবেন, আরেকটি হচ্ছে আপনি যে প্রমোটটি করলেন বা বুস্টটি করবেন আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলে বা পেজেতে আপনি হচ্ছে ফলোয়ার ইনক্রিজ করবেন বা লাইক বাড়াবেন। একটা হচ্ছে এই যে এই প্রসেসে লাইক বাড়ানো যায়, এটা কারা ইউজ করে মূলত? কারা ইউজ করে? যারা হচ্ছে মূলত আপনার অনলাইনে প্রোডাক্ট সেল করে। যেমন আমরা যদি এখান থেকে ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখান থেকে একটা দেখতে পাই, এই যে দেখেন দারাজ, এই যে দারাজ দেখতে পাচ্ছেন, এখান থেকে স্পন্সারিড মানে আপনার স্পন্সার করেছে দারাজ, তারা মূলত পোস্ট করেছে মানে boost করেছে তাদের পোস্টটি। এই পোস্ট boost করার ফলে তাহলে কিন্তু এই যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু সেল বাড়বে। কারণ যারা বায়ার রয়েছে, বিভিন্ন বায়ার যারা প্রোডাক্ট কিনতে চায়, আপনি যারা বায়ার রয়েছে বা সেলার রয়েছে তারা কিন্তু এইরকম তাদের বিভিন্ন প্রোডাক্টগুলো boost করে, এরকম পোস্টগুলো boost করার ফলে তাদের এই যে পোস্টগুলো রয়েছে এখানে লাইক বাড়বে এবং হচ্ছে আপনার রিচ বাড়বে এবং কতজন দর্শকের কাছে গেছে সেরকম রিচ বাড়বে। এবং এখান থেকে কতজন দর্শকের কাছে আপনি পাঠাতে চান এই পোস্টগুলো তারই উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে ডলার পে করতে হবে। ওকে, সো আপনি চাইলে $1 থেকে অনেক ডলার আপনি পে করতে পারেন। আর এখান থেকে যে boost পোস্টটি রয়েছে এটা কাজে লাগিয়ে আপনি চাইলে ফেসবুকে ফলোয়ার ইনক্রিজ করতে পারবেন। ফলোয়ার বা লাইক কীভাবে ইনক্রিজ করে প্রোফাইলে, যেমন এখান থেকে যদি আমি এই যে পেজেতে চলে যাই, এখান থেকে দেখতে পারবো, এই যে দেখেন এখান থেকে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার রয়েছে 15 মিলিয়ন এবং লাইকও রয়েছে 15 মিলিয়ন। এই লাইক এবং ফলোয়ার দুইটা কিন্তু একই সেম। এখন এখান থেকে বলা যায় আপনি যদি প্রমোট করে আপনি ফলোয়ার বাড়াতে চান, সেভাবে অন্যভাবে কিন্তু বুস্ট করে আপনার ফলোয়ার বাড়াতে হবে। যেমন এক্সাম্পল আপনি যখন পোস্ট করবেন, যাদের থেকে প্রমোটগুলো করে নেবেন, আপনি নিজে চাইলে আপনি যে করতে পারবেন, বাট আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যেমন ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলো লাগবে। যদি আপনি এগুলো থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রমোট করতে পারবেন। আর এই প্রমোট করার কিন্তু অনেক রকম ধাপ রয়েছে, যেমন আপনি এক্সাম্পল আপনি হচ্ছে এই যে পোস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি প্রমোট করতে পারবেন। এখান থেকে প্রমোট করে কিন্তু আপনি এই যে এগুলো সেল বাড়াতে পারবেন এবং হচ্ছে লাইক বাড়াতে পারবেন এখান থেকে। আর হচ্ছে আরেকটা রয়েছে, আপনি প্রমোট করে আপনি লাইক বাড়াতে পারবেন, এই যে পোস্টের লাইক বা রিয়েক্ট, যেটা মানে এই যে এই লাইক বা রিয়েক্ট পরবর্তীতে আপনি ভিডিও দিবেন, আর ভিডিও দেওয়ার পরে কিন্তু আপনার এই ভিডিওতে ভিউজ আসবে, লাইক আসবে। এটা হচ্ছে আপনার ফলোয়ারগুলো বাড়াতে আপনারা অনেকেই জানেন তো, ফলোয়ার যখন বাড়ে তখন কিন্তু ফলোয়ার লাইফ টাইম থাকবে। আবারও বলছি, আপনি যদি এখান থেকে মানে আপনার পেজেতে লাইক ফলোয়ার বাড়ান, সেটা কিন্তু পরবর্তীতে ভিডিও বা পোস্ট করলে রিয়েক্ট আসবে এবং ভিউজ আসবে। আর যদি আপনি এক্সাম্পল আপনি যদি শুধু পোস্টে যদি রিয়েক্ট বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা কোনো কাজে লাগবে না। আর হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, আপনি যদি টাকা দিয়ে পে করে যদি বুস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পেজেতে মনিটাইজেশন পাবেন না। কারণ আপনি যদি ভিডিও বুস্ট করেন, সেক্ষেত্রে যে ভিডিও থেকে ওয়াচ টাইমটি আসবে সেটা কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হয় না। যদি বুস্ট করে ফলোয়ার আনেন, সেটা দিয়ে কিন্তু 1 থেকে 2-3 মাস পর্যন্ত আপনার পেজেতে ওই ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখবে এবং রিয়্যাক্ট দিবে, কিন্তু তার পরবর্তীতে গিয়ে আস্তে আস্তে আপনার পেজের রিচ কমবে এবং ডাউন হয়ে যাবে। আপনার পোস্টে কোনো প্রকার ভিউজ আসবে না এবং হচ্ছে লাইক এগুলো আসবে না। সো বুস্ট করলে কোনো প্রকার প্রথম দিকে আপনার সুবিধা আছে আর পরবর্তীতে সুবিধা নেই। আর আপনি চাইলে অর্গানিক ফলোয়ার বাড়াতে পারেন রিল ভিডিও আপলোডের মাধ্যমে। রিল ভিডিও খুব সহজে এখন দ্রুত ভাইরাল হয় এবং রিল ভিডিও আপলোড করে কিন্তু আপনি দ্রুত গতিতে ফলোয়ার বাড়াতে পারেন এবং সেটা লাইফ টাইম আপনার পেজেতে থাকবে। আর সেই ফলোয়ার লাইফ টাইম আপনার পেজতে অ্যাক্টিভ থাকবে এবং সেই পেজ থেকে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। সো এভরিওয়ান, page boost কীভাবে করে আর প্রমোট কীভাবে করে এই নিয়ে বিস্তারিত ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এই নিয়ে বিস্তারিত ভিডিও দেবো। সো এভরিওয়ান, এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর আমাদের সাথে থাকবেন। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।